আপনি যদি একজন সৌদি আরব প্রবাসী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার অজান্তে আপনার কফিল বা কোম্পানি যদি কখনো টার্মিনেট দিয়ে রাখে তাহলে কিন্তু আপনি পড়ে যাবেন বিপদে। তাই বিপদে পড়ার আগেই আপনার কফিল বা কোম্পানি আপনাকে টার্মিনেট দিয়েছে কিনা প্রতি মাসে একবার হলেও চেক করুন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা চেক করবেন যে আপনার কফিল বা আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট দিয়েছে কিনা। স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে কিভাবে টার্মিনেট চেক করতে হয়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। আর ইউটিউবটা দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। আপনি যখন গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন এরকম শো হবে। উপরে সার্চ বার, এই সার্চ বারে একটা ক্লিক করে দেবেন, কিবোর্ড শো হবে। লিখবেন হচ্ছে কিউআ.sa। তারপরে নিচে দেখুন গো অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। আরবিটা করতে হবে কি, আমাদেরকে ইংলিশ করতে হবে। ইংলিশ করার জন্য কর্নারে 3 ডট অপশন, এখানে ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে কি ER, আপনাকে এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে ইংলিশ লেখা আছে, এই অপশনের উপর সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করার পর আপনার ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু আরবি থেকে ইংলিশ হয়ে গেল। এরপর ডান সাইডে কর্নারে 3 ডট অপশন, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, এই যে লগ ইন এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে আপনার একামা নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। প্রিয় দর্শক, অনেকেই আমরা কিন্তু কিউআর পাসওয়ার্ডটা ভুলে যাই। যারা কিউআর পাসওয়ার্ড ভুলে গেছেন নতুন করে কিভাবে রিকভারি করবেন এ বিষয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখানে ক্লিক করে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কিভাবে আপনারা কিউআর পাসওয়ার্ড ভুলে গেলে নতুন করে পাসওয়ার্ড রিকভারি করবেন। তো প্রিয় দর্শক, এখানে আমি আমার পাসওয়ার্ড এবং আমার যে একামা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে লগ ইন এই অপশনটার উপর ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার মোবাইলে একটা ওটিপি কোড আসবে। অবশ্যই আপনারা এই ওটিপি কোডটা এখানে বসে দিবেন। তো দেখুন আমার যে ওটিপি কোডটা এসেছে সেই ওটিপি কোডটা এখানে বসে দিলাম। বসে দেওয়ার পর এই যে নিচে দেখুন কনফার্ম লেখা আছে, এই কনফার্মে ক্লিক করতে হবে। যখন আপনি এই কনফার্মের উপর ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন নিচে লেখা আছে কি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট। প্রিয় দর্শক, এখানে আমার নাম শো করতেছে, আপনাদের ক্ষেত্রে আপনাদের নাম শো করবে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে ডান সাইডে দেখুন অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো করবে। এখানে দেখুন my current job, তার নিচে দেখুন লেখা আছে কি অ্যাক্টিভ এবং আপনার একটা চিহ্ন আছে। প্রিয় দর্শক, এইটা অর্থাৎ আপনার যদি কোনো টার্মিনেট না থাকে তাহলে আপনি কাজে অ্যাক্টিভ আছেন, এর কারণে কিন্তু অ্যাক্টিভ দেখাবে।
যদি আপনাদের ক্ষেত্রে অ্যাক্টিভ না দেখায় তাহলে দেখে নেবেন যে আপনাকে টার্মিনেট দিয়েছে। তো অবশ্যই আপনারা বিপদে পড়ার আগেই প্রতি মাসে একবার হলেও এই অপশনটা চেক করে নেবেন, কিউআর এই অপশনটা চেক করে নেবেন যে আপনাকে আপনার কপিল বা কোম্পানি টার্মিনেট দিয়েছে কিনা। যদি টার্মিনেট দেওয়া থাকে তাহলে কিন্তু আপনি 60 দিন সময় পাবেন, যে 60 দিনের ভিতর আপনাকে অন্য জায়গায় কফেলা হতে হবে, না হলে আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে। যদি ত্যাগ না করেন তাহলে কিন্তু আপনি অবৈধ বলে ঘোষিত হবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা প্রতি মাসে একবার হলেও চেক করে নেবেন এইটা।